রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে একদিন, জিয়ারাত পর্ব ১। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা একবার ১৪০০ বছর পূর্বে ফিরে যাই, ইতিহাসের পাতা উল্টাই এবং তা পড়ে দেখি। ইতিহাসের প্রতিটি পৃষ্ঠার লাইনগুলির বাস্তবতা অনুধাবন করি এবং প্রতি পৃষ্ঠায় ও লাইনে গভীরভাবে চিন্তা ফিকির করি। আমরা জিয়ারাতের উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রবেশ করি, সরাসরি পর্যবেক্ষণ করি তার অবস্থা ও ঘটনাবলী এবং শ্রবণ করি তার অমীয় বাণী। আমরা নবীর ঘরে শুধুমাত্র একদিন অবস্থান করি, একদিনই আমাদের জন্য যথেষ্ট। সেখান থেকে আমরা শিক্ষা ও উপদেশ গ্রহণ করি এবং তার কথা ও কর্ম দ্বারা নিজেদের জীবনকে উজ্জ্বল করি। প্রিয় ভাই ও বোনেরা, বর্তমান সময়ে মানুষের শিক্ষাদীক্ষার দ্বার উন্মুক্ত হয়েছে, তাদের পাঠঅভ্যেসেও ব্যাপক পরিবর্তন এসেছে এবং তা উত্তরাত্তর বৃদ্ধিও পেয়েছে। মানুষ এখন কিতাবাদি, পত্রপত্রিকা, ফিল্ম ও অন্যান্য মিডিয়ার মাধ্যমে পাশ্চাত্য প্রাচ্যে তড়িৎ জিয়ারত করে থাকে, অথচ তাদের সেই জিয়ারত অপেক্ষা শরীয়তসম্মত উপায়ে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে জিয়ারত অগ্রাধিকার প্রাপ্ত। সেখানে আমরা যা কিছু দেখব এবং যা কিছু জানব, সেসব ঘটনার প্রতিটি শিক্ষাকে আমরা আমাদের স্বীয় জীবনে বাস্তবায়নে দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ হব ইনশাআল্লাহ। আমরা এই অল্প পরিসরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের বিশেষ বিশেষ অংশে এবং বিশেষ বিশেষ অবস্থায় অবতারণা করব। সেখানে আমরা যা কিছু খুঁজে পাব সেগুলি অন্তরে লালন করব এবং সেগুলি আমাদের ঘরে বাস্তবায়ন অপরিহার্য করে তুলব। হে মুসলিম ভাই ও বোন, বিগত ১৪টি শতাব্দীর ইতিহাসে যেসব ঘটনা ঘটেছে এবং পূর্ববর্তী জাতিসমূহ কিভাবে অতিবাহিত হয়েছে তা জেনে ও শুনে শুধুমাত্র মজা পাব এবং তারপর থেমে যাব এমনটি আমরা করব না। বরং আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সীরাত পাঠ করব, জীবনের প্রতিটি ক্ষেত্রে তার সুন্নাতকে বাস্তবায়ন করব, তার আদর্শ এবং পন্থা অনুযায়ী চলে আল্লাহ তাআলার ইবাদত ও নির্দেশ পালন করব ইনশাআল্লাহ।
প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা তার রাসূলের ভালোবাসাকে আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার প্রধান প্রধান আলামত হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি নির্দেশের অনুসরণ করা এবং তার বারণকৃত ও সাবধানকৃত বিষয় হতে বিরত থাকা এবং রাসূলের আনীত আদর্শ এবং বিষয়গুলিকে মনে প্রাণে বিশ্বাস করা।
প্রিয় মুসলিম ভাই ও বোন, আমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ওয়াজিব। জীবনের প্রতিটি ক্ষেত্রে তার নির্দেশকে বাস্তবায়ন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে তাকে অনুকরণীয় আদর্শ ও ইমাম ঘোষণা করে আল্লাহ তাআলা বলেন,
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
অর্থাৎ বলো, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের অপরাধসমূহ ক্ষমা করে দিবেন। আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা আলে ইমরান আয়াত নাম্বার ৩১। আল্লাহ তাআলা আরও বলেন,
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
অর্থাৎ তোমাদের মধ্যে যারা আল্লাহ ও পরকালের আশা রাখে এবং আল্লাহকে অধিক স্মরণ করে, তাদের জন্য রাসূলুল্লাহের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সূরা আল আহজাব আয়াত নম্বর ২১। ইমাম ইবনে তাইমিয়া রাহেমাহুল্লাহ তার মজমুউল ফাতাওয়া নামক কিতাবের প্রথম খণ্ডের ৪ পৃষ্ঠায় লিখেছেন, আল্লাহ তাআলা তার রাসূলের অনুসরণের কথা মহাগ্রন্থ আল কুরআনে ৪০-এরও অধিকবার উল্লেখ করেছেন। প্রিয় ভাই ও বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ছাড়া কোনো বান্দার পক্ষে দুনিয়ার সুখ শান্তি ও আখিরাতে নাজাতের কোনো পথ খোলা নেই। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন,
ومن يطع الله ورسوله يدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها وذلك الفوز العظيم.
ومن يطع الله ورسوله ويتعد حدوده يدخله نارا خالدا فيها وله عذاب مهين.
অর্থাৎ যে আল্লাহ ও তার রসুলের আনুগত্য করবে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন যার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তারা স্থায়ী হবে এবং তা মহাসাফল্য। আর যে আল্লাহ ও তার রসুলের অবাধ্য হবে এবং তার নির্ধারিত সীমা লঙ্ঘন করবে, তিনি তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন, সেখানে সে স্থায়ী হবে এবং তার জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি রয়েছে। সূরা আন-নিসা আয়াত নম্বর ১৩ ও ১৪। হে মুসলিম ভাই ও বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার ভালোবাসাকে ঈমানের প্রকৃত স্বাদ অর্জনের কারণ বলে উল্লেখ করেছেন। এ সম্পর্কে তিনি বলেন, সালাসুম মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান আন ইয়াকুনা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। মুত্তাফাকুন আলাইহি। অর্থাৎ যার ভিতর তিনটি গুণ রয়েছে সে ঈমানের প্রকৃত স্বাদ পেয়েছে, যার নিকট আল্লাহ ও তার রাসূল সবচেয়ে প্রিয়। সহিহ বুখারী হাদিস নম্বর ১৬-২১ এবং সহিহ মুসলিম হাদিস নম্বর ৬৭-৬৮। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন,
فوالذي نفسي بيده لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده.
মুত্তাফাকুন আলাইহ। অর্থাৎ ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, তোমাদের মাঝে কেউ পূর্ণ ঈমানদার ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তার পিতামাতা ও সন্তানাদি হতে অধিক প্রিয় না হব। প্রিয় ভাই ও বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল পবিত্র ও মনোমুগ্ধকর সীরাত। অতএব তা হতে আমরা শিক্ষা গ্রহণ করব এবং তার দেখানো পথেই চলব ইনশাল্লাহ। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে সেই পথে চলার তৌফিক দান করুন। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সত্য দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করুন, লাইক ও কমেন্টস করে পাশেই থাকুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন ভিডিও পেয়ে যাবেন সবার আগে। দেখা হবে নেক্সট পর্বে। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।